আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি জানি যে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থায় আরও একটা বড় সমস্যা হচ্ছে, আমরা আমাদের প্রথম বছরে যে ভুলগুলো করি সেই ভুলগুলো থেকে আমরা দ্বিতীয় বছরে এসে শিক্ষা নিই না। এইচএসসি লেভেলে এসে তোমার জন্য অনেক বেশি জরুরি, এটা কিন্তু একটা টেস্ট কেস হিসেবে তুমি নিতে পারো যে প্রথম বছরে আমি যেই ভুলগুলো করলাম সেই ভুলগুলো শুধরে উঠে যদি তুমি ঠিকঠাক প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবা। আমি আরও একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে বলেছিলাম কিভাবে প্রথম বছরের গ্যাপ তুমি কাভার করতে পারো। এই ভিডিওতে আমি বলবো যে কিভাবে প্রথম বছরের ভুল থেকে তুমি শিক্ষা গ্রহণ করতে পারো। আসো আমি একটু বলি। সবার প্রথমে তুমি যেটা করবা, ভুলগুলো তোমাকে চিহ্নিত করতে হবে। ভুলগুলো চিহ্নিত কিভাবে করতে হবে? মনে মনে না, তুমি ভুলগুলো চিহ্নিত এভাবে না করে তুমি একটা লিস্ট করবা। প্রথম লিস্টের 1 নাম্বার হচ্ছে বন্ধুদের সাথে অতিরিক্ত আড্ডা দেওয়া, 2 নাম্বার হচ্ছে কোচিংয়ের ক্লাসগুলো ঠিকঠাক মতো না করা, 3 নাম্বার হচ্ছে নোট না করা। এরকমভাবে যা যা ভুল করছিলা সবগুলা ভুলের একদম নোট নিয়ে ফেলবা এবং এখান থেকে কি করবা এবং সেটার সমাধান তুমি কি হবে সেটা তুমি নিজে জানো। নোট করো নাই, তোমাকে নোট করতে হবে। বন্ধুদের সাথে অতিরিক্ত আড্ডা দিয়েছো, এখন সেই আড্ডার পরিমাণটা একটু কমাতে হবে। তাহলে এখান থেকে তোমাকে এটার সলিউশন কিন্তু তোমাকে বের করতে হবে। 2 নাম্বারটা হচ্ছে বেসিক কনসেপ্ট মজবুত করতে হবে। ভাইয়া তোমরা যারা ফার্স্ট ইয়ারে এসেছিলা, তোমার কিন্তু স্কুলের কারিকুলাম থেকে কলেজের কারিকুলাম অনেক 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 বেশি ডিফারেন্ট। তো সেই জায়গাতে তুমি যদি আগের আমলের পড়াশোনার মেথডটা ফলো করো, তুমি কিন্তু সাকসেসফুল হইতে পারবে না। তাই তুমি অনেকের হয় কি, তোমরা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার না করে স্কুলে যেরকম মুখস্থ করেছো সেই মুখস্থ মেথডটা ফলো করতে চাও, এভাবে কিন্তু ভাইয়া হবে না। বেসিক কনসেপ্টটা তোমাকে সেকেন্ড ইয়ারে, যদি তুমি ফার্স্ট ইয়ারে না করো, সেকেন্ড ইয়ারে তোমাকে অবশ্যই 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 বেসিকের দিকে একটু এক্সট্রা মনোযোগ কিন্তু দিতে হবে। পরেরটা দেখো, নিয়মিত রুটিনে পড়াশোনা করতে হবে। ফার্স্ট ইয়ারে যে তোমরা অনেকে যেটা করো, অনেক অনিয়মিত থাকো, অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে জড়িয়ে যাও, বাইরে ঘোরাফেরা করো, ফ্রেন্ডরা মিলে আড্ডা দাও, প্রচুর হ্যাং আউট হয়। তো সেই জায়গাতে অনেকেরই কিন্তু রেগুলারিটি থাকে না পড়াশোনার মধ্যে। তো এই পড়াশোনায় রেগুলারিটি মেনটেন করাটা কিন্তু ভাইয়া অনেক বড় একটা ব্যাপার। পড়াশোনার মাঝে একদম একটা নিয়মিত রুটিন বানায় ফেলো, সেই রুটিনটা তুমি ফলো করো এবং মেন্টর বা সহপাঠীর সাহায্য নাও। ফার্স্ট ইয়ারে এসে হয় কি, অনেকের সাথে তোমার একদম হেল্প নেওয়ার মতো খাতির তৈরি হয় না, তো তুমি অনেকের থেকে হেল্প নিতে অনেক হেজিটেট করো। এই কাজটা করো না, তোমার যে কোনো হেল্পে অবশ্যই বন্ধুকে রিচ করো। আরেকটা কি, তোমার মেন্টর হতে পারে তোমার যে কোনো টিচার, তোমার আশেপাশের কোনো বড় ভাই, কিংবা তোমার মেন্টর কিন্তু ভাই অবশ্যই আমরাও। এবং আমরা তোমাদের জন্য যারা সেকেন্ড ইয়ারে আছো তাদের জন্য কি প্রোভাইড করছি, আমরা তোমাদের জন্য একটা ডেডিকেটেড কোর্স লঞ্চ করেছি, সেটা হচ্ছে HSC 26 business studies revive. Revive কেন? তোমার ফার্স্ট ইয়ারে তুমি যে সম্ভাবনাটা মরে যাচ্ছিল সেই সম্ভাবনাটাকে আমরা আবার জাগানোর জন্য দায়িত্ব নিচ্ছি। Academic To Admission, এখানে সব কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ এখানে মাত্র 4250 টাকায়। এবং এখানে দেখো অনেকগুলা ফিচার আমি এখানে লিখে রাখা আছে, প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুক সাজেশন, বিষয়ভিত্তিক অ্যাডমিশন তুমি কিন্তু ক্লাস পাচ্ছ, টেস্ট পেপার সলভিংয়ের ক্লাস পাচ্ছ, একাডেমিকের জন্য থিওরি ক্লাস পাচ্ছ, প্রবলেম সলভিং ক্লাস পাচ্ছ। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে তুমি এখানে 150টারও বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। এই সুযোগটা তুমি অবশ্যই হারাতে চাইবে না। আসো আবার দেখি। আচ্ছা, পরীক্ষার কথা বলতে বলতে সাথে সাথেই এখানে দেখো প্র্যাকটিস এবং রিভিশন করা। ফার্স্ট ইয়ারে সবাই যে কাজটা করে, প্র্যাকটিস করার ধার দিয়েও জানা, বলে ভাই আমি তো ফ্রেশার, আমি কেবল আসছি কলেজে, আমি এখনই কেন প্র্যাকটিস করবো, আমি এখন কিসের রিভিশন দিব, আমি তো কালকে শিখলাম। একেবারেই ভুল অ্যাপ্রোচ, একেবারেই ভুল কথা, বিপদে পড়ার মতো একটা কথা। এই কাজটা করো না, রেগুলার প্র্যাকটিস করো এবং রিভিশন সাইকেলের মধ্যে থাকো। রিভিশন সাইকেলটা ভাইয়া কেমন? রিভিশন সাইকেলটা হচ্ছে এই যে এখানে আজকে তুমি পড়লা, তোমার প্রথম রিভিশন সাইকেলটা হচ্ছে ভাইয়া একদিন পরে, তোমার পরের রিভিশন সাইকেলটা হচ্ছে এক সপ্তাহ পরে, তোমার পরের রিভিশন সাইকেলটা হচ্ছে এক মাস পরে, এবং তোমার পরের রিভিশন সাইকেলটা হচ্ছে 6 মাস। এই যে এই সাইকেলটা মেনে যদি তুমি পড়াশোনা করো, তোমার কিন্তু জীবনেও তুমি জিনিসটা আর ভুলবা না। রিভিশন সাইকেলটা ফলো করো। আমি আরেকবার লিখে দিই, 1, 7, 30, 180। এই যে এটা একটা রিভিশন সাইকেল বলে, এই জিনিসটা ফলো করার চেষ্টা করো। সো আমি এই চারটা জিনিসই মূলত আমি বলতে চেয়েছিলাম সেকেন্ড ইয়ারে যেই ভুলগুলো করা যাবে না। ফার্স্ট ইয়ারে ভুল ছিল কি, বেসিক না বুঝে স্কুলের মতো পড়াশোনা করা, রেগুলারিটি মেনটেন না করা, টিচার বা মেন্টর ফ্রেন্ডদের থেকে হেল্প না নেওয়া এবং প্র্যাকটিস এবং রিভিশন থেকে দূরে থাকা। এই চারটা ভুলের সমাধান যদি তুমি করো, তাহলে তুমি সেকেন্ড ইয়ারে একটা ইম্প্যাক্টফুল প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা এবং একটা কমপ্লিট প্রিপারেশন তুমি পাবা। তোমার জন্য অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।